অসুস্থতা এড়াতে আমরা কি করতে পারি?
অসুস্থতা এড়াতে আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে চট করেই ওই টেস্ট না করা। টেস্ট করতে গেলেই আমাদের বলে দেওয়া হবে টেস্টের মাধ্যমে যে আপনার অমুক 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 রোগ আছে। আসলে তা কিন্তু নয়। আমরা কখন অসুস্থ সেটা কিন্তু আমাদের শরীরই বলে দেবে। 99% রোগের ক্ষেত্রে আমাদের শরীর কিন্তু সংকেত দেয় যে আমার শরীরটা কিন্তু খারাপ হচ্ছে। মাথা ঝিমঝিম, মাথা ঘোরা, একটু চলতে গেলে হাঁপিয়ে যাওয়া, ঘন ঘন প্রস্রাব পাওয়া, ঘন ঘন মুখের মানে থুতু জিভ শুকিয়ে যাওয়া ইত্যাদি নানা ধরনের সিমটম দেয়। মাথা ব্যথা, পেট ব্যথা থেকে বুক ধড়ফড়ানি ইত্যাদি, এইগুলো হচ্ছে সিমটম, এগুলো হচ্ছে প্রাথমিক সিমটম। এই সংকেতগুলো দিলেই তখন আমরা যাওয়া উচিত যে টেস্ট করব কি করব না। এবার আমি এখানে একটা কথা বলে দিই, যখনই আমাদের রোগ হয় তখনই মানে রোগ হবে আমি যখন বুঝতে পারলাম তখনই কিন্তু তখন থেকেই আমাকে কিন্তু সতর্কতা হিসাবে আমার বেশ কিছু জীবন দর্শন বা লাইফস্টাইলকে আমাকে চেঞ্জ করতেই হবে। যেমন ভালো ভালো খাবার, ভালো ভালো খাবার বলতে বাইরের যাবতীয় যে ফাস্ট ফুড, প্যাকেট ফুড ইত্যাদি নানা ধরনের যে লোভনীয় যে খাবার বাইরের, সে খাবারগুলো কিন্তু একেবারেই বন্ধ করতে হবে। এর পাশাপাশি যেটা করবে, অনেকে আবার চালাকি করে যে বাইরে আমি তো ভাই রোল চাউমিন ইত্যাদি খাচ্ছি না, কিন্তু আমি বাড়িতে বাইরের খাবারগুলো সেই খাবারগুলো কিনে নিয়ে এসে বাড়িতে আমি তৈরি করে সেই খাবারগুলো আমি খাবো, তাহলে তো ব্যাপারটা একই হয়ে গেল। তো একেবারে লাইফস্টাইল জীবন দর্শনকে আমাদের পরিবর্তন করে দিতে হবে। ঘরের আমাদের পারম্পরিক চিরাচরিত যে খাবারগুলো আমরা খেয়ে থাকি, যেমন ফলমূল, ভাত, ডাল, শাকসবজি ইত্যাদি, এই খাবারগুলো কিন্তু আমাদের নিয়ম মাফিক খেয়ে নিতে হবে। আমরা যেটা করতে পারি, একটা ভালো প্রাকৃতিক চিকিৎসক, এক্ষেত্রে প্রাথমিকভাবে প্রাকৃতিক চিকিৎসকের আমরা পরামর্শ নিয়ে সেই অনুযায়ী যদি আমরা জীবনযাপন করে দেখি যে কিছুদিনের মধ্যে আমি যদি ঠিক না হই বা আমি যদি সুস্থ না হচ্ছি, তারপরে আমাদের এগোনো উচিত যে আমরা অন্য কোনো প্যাথিতে, অ্যালোপ্যাথি বা হোমিওপ্যাথি অন্য কোনো প্যাথিতে আমাদের দেখানোর দরকার আছে কি না। তার আগে কিন্তু সব থেকে যেটা মারাত্মক ফাঁদ হয় চিকিৎসা এই স্বাস্থ্য ব্যবস্থার, সেটা হচ্ছে টেস্ট। টেস্ট করলেই আমাদের একটা তাদের লিখিত দরা বাঁধা কিছু একটা নম্বর দেওয়া থাকে যে এই নম্বরের আওতায় থাকলে আপনি সুস্থ, এই নম্বরের বাইরে গেলে আপনি অসুস্থ। অথচ মানুষটা কিন্তু দেখা যায় সার্বিকভাবে সুস্থ। আমি আমার নিজের চিকিৎসা জীবনে বহু রোগীকে স্রেফ জীবন দর্শন বা লাইফস্টাইল চেঞ্জ করিয়েই তাদেরকে কিন্তু সুস্থ করে তুলেছি এবং এখনও করে তুলছি। অতএব আমি প্রথমেই বলবো, যে কাজটা আপনারা করবেন না, শরীর অসুস্থ হলেই যদি মনে করছেন যে টেস্ট করাবো, একেবারে টেস্টে যাবেন না। প্রথমে লাইফস্টাইলকে চেঞ্জ করুন, তারপরে দেখুন যে না আমার রোগটা ঠিক হচ্ছে কি না, রোগ ঠিক হবার কি না, তারপরে আপনারা চিন্তা ভাবনা করুন যে টেস্ট করবেন কি না। কারণ টেস্ট করার পরেই যে আপনাদের রোগগুলোর জন্য যে যে ওষুধ, ট্যাবলেট ইত্যাদি দেওয়া হবে, সেগুলো কিন্তু সারা জীবনেও কিন্তু আর বন্ধ করতে পারবেন না। আপনাদেরকে বা আপনাকে এমনভাবে কিন্তু বোঝানো হবে আপনি যাতে রুগী, আজীবন রুগী থাকেন, এই ব্যবস্থার মাধ্যমে কিন্তু আজকে চিকিৎসা ব্যবস্থা চলে যাচ্ছে। অতএব খুবই সতর্কভাবে, খুব সচেতনভাবে এই রোগ হলেই যে টেস্ট করার একটা প্রবণতা, সেই প্রবণতা থেকে নিজেকে একটু খানিক কয়েকদিনের জন্য দূরে রাখুন। নিজেকে সুস্থভাবে লাইফস্টাইল বা জীবন দর্শনের মাধ্যমে নিজেকে কয়েকদিন সময় দিন, তারপরে দেখুন কি করা যায়, তারপরে আপনারা সিদ্ধান্ত নিন কি করবেন কি করবেন না। আমার মনে হয় এইটা কিন্তু আমাদের যে ঘন ঘন অসুস্থ হয়ে যাওয়ার কারণ যে প্রশ্নটা করা হলো, সেই প্রশ্নের আমার মনে হয় এটা হচ্ছে সঠিক উত্তর।